আসসালামু আলাইকুম মা, আমি আপনাকে আপনার রোগ সম্পর্কে কিছু প্রশ্ন করব, আপনি একদম সহজ স্বাভাবিকভাবে সেই প্রশ্নগুলোর উত্তর দিবেন। আপনি কি সমস্যা নিয়ে এই হাসপাতালে ভর্তি হয়েছিলেন?
বাবা আমার বুক ব্যথা করতো, আমি বুঝতে পারতাম না আমার যে পাথর হয়েছে। তখন আমার মেয়ে বাসায় নিয়ে একটা ডাক্তার দেখায় একচারা বেচারা করছে, করার পরে আমার চাচাতো ভাই ওর সাথে রাগারাগি করছে, কত খালা কি মারা যাবো ডাক্তার দেখা। তখন আমি আপনার স্যারের কাছে আমার নিয়ে আসি, নিয়ে আসার পরে সব কিছু করার পরে পাথর ধরা দিছে। আমি জানি না পাথর হয়েছে। আমি বলছি কি আমার গ্যাস্ট্রিকের ব্যথা করে, আমি ওই সিরাপ খায় খায় দমন থাকি, তারপরে খেতে পারি না, তিতা লাগে। তখন আমার মেয়ে বলে আমার নানও নাই, তুমি যদি মরে যাও আমরা কার কাছে আনো, তোমার আমি ডাক্তার দেখাও। আর ভাসুরের কাছে আমার নিয়ে এলো। আনার পরে গিয়া আপনার আমার পরীক্ষা নিরীক্ষা করে পাথর ধরা পড়ছে।
কতদিন থেকে আপনার এই সমস্যা? মোটামুটি
বাবা রোজার মধ্যে খেতে পারতাম না, রোজার মধ্যে খেতে পারতাম না।
রোজের মধ্যে খেতে পারতেন না। আচ্ছা, আপনার যে অপারেশন হয়েছিল, পিত্তনালীর যে পাথর, পিত্তথলির পাথর, এটার যে অপারেশন হয়েছিল, সেই অপারেশনটা কতদিন আগে হয়েছে? আজকে থেকে
দেড় মাস হলো না, দেড় মাস।
দেড় মাসের বেশি। আচ্ছা, এই দেড় মাসের পর থেকে, অপারেশনের পর থেকে আপনার এই পিত্তনালীর পাথর সম্পর্কিত সমস্যাগুলো কি আর দেখা দিয়েছে বা আছে?
না না, কোনো সমস্যা নেই বাবা,
তার তার মানে আপনি এখন সম্পূর্ণ সুস্থ।
সুস্থ। হ্যাঁ হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন এই যে আপনি অপারেশন করেছেন, আমি আপনাকে চিকিৎসা করেছি, এই চিকিৎসা নিয়ে আপনি কি সন্তুষ্ট?
জি আমি সন্তুষ্ট, আপনার উপর আমি সন্তুষ্ট, আমি খুশি।
আপনার আপনার যদি কোনো ধরনের পরামর্শ অভিযোগ থাকে আপনি জানাতে পারেন।
আপনি না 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 না, আপনি আমাদের সুন্দর করে করছেন। আমি বাসা বলছি, আমি স্যারের ছাড়া কাউরে শরীর দেখাবো না, আমি আমি খুলাবো না, আমি স্যারের কাছে খুলুম। স্যারে সুন্দর করে আমার খুললা দিছে। কয় তাহলে আপনি স্যারের জানান কবে যাবেন না যাবেন। আমি বললাম স্যার দেশের বেড গেছে, আসলে আমাদের জানাবো। আমি স্যারের ফোন দিই, এই জন্য আমি আপনার কাছে আইছি।
ঠিক আছে মা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।